আমার কাছে এখন আড়াই হাজার টাকা আছে, তুমি আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে নাও।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আমি রান্না করে রাখবো।
ঠিক আছে।
আসছি।
আচ্ছা।
ঈশিতা,
হ্যাঁ দিদি।
কে ছিল ওটা?
ও ওটা, ওটা তো আমার হাজবেন্ড দিদি।
হাজবেন্ড? তা তুই ওকে টাকা দিচ্ছিলিস কেন? ও কি কোনো কাজবাজ করে না?
না দিদি, ওর না এখন কোনো কাজ নেই। তবে এমন না যে ও চেষ্টা করছে না, কিন্তু ভালো কোনো কাজও তো পাচ্ছে না। তাই আমি যতটুকু পারি ওকে একটু টাকা দিয়ে সাহায্য করে দিই।
ঠিক আছে, তোর ভালোর জন্য একটা কথা বলি, এইভাবে টাকা দিস না ওকে, ওর অভ্যেস খারাপ হয়ে যাবে। তারপরে দেখবি তোর থেকে টাকা নিয়ে মদ খেয়ে ও তোকেই মারছে।
না না দিদি, ও খুব ভালো মানুষ। ও না নেশা করে না আমার সাথে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, ও শুধু কাজটাই নেই, সময়টা খারাপ চলছে তো। তবে ও চেষ্টা পুরো করে দিদি, আর আমি না সেটা দেখতেও পাই। আর ও আমাকে খুব ভালোবাসে আর আমাকে খুব সম্মানও করে দিদি।
ঠিক আছে, ভালো। তার মানে তোর বাড়িতে তুই বস, লেডি বস।
আরে না না দিদি, এখানে বসের কি আছে? এখন যদি আমি ইনকাম না করতাম তাহলে তো ও ইনকাম করতো। আর এখন ওর খারাপ সময় চলছে, ও ইনকাম করতে পারছে না, তাই আমি কাজ করছি। আমরা যে যতটুকু পারি একে অপরকে সাহায্য করি। আর তাছাড়াও দিদি, এটা তো কোথাও লেখা নেই বলুন যে শুধু পুরুষ মানুষরাই ইনকাম করবে। সংসারটা তো দুইজনেরই, তাই দায়িত্বটাও তো দুজনেরই হওয়া উচিত বলুন। তাই আমি আমার দায়িত্বটা পালন করি। আর আমাদের মধ্যে না দিদি, এই তুই বস আমি বস এরকম কোনো ব্যাপার নেই। ও আমার কথা শোনে আর আমি ওর কথা শুনি, আর এভাবেই না আমাদের মধ্যে ভালোবাসাটাও বেড়ে চলে।
ঠিক আছে, যা তুই কাজ কর।
ঠিক আছে দিদি।
তোমার মুখ দেখে মনে হচ্ছে আজও তোমার ইন্টারভিউ ক্লিয়ার হয়নি।
হ্যাঁ গো, আজকেও ফাইনাল রাউন্ড থেকে বাদ হয়ে গেলাম।
এসব হচ্ছে কি? এক বছর ধরে তুমি একই নাটক লাগিয়ে রেখেছো। কপাল ভালো যে আমি জব করছি, তাই আমাদের সংসার চলে যাচ্ছে। যদি আমিও কাজ না করতাম কি হতো, কি করে সংসার চালাতাম? তোমার লজ্জাও নেই, বউয়ের টাকায় বেঁচে আছো।
আরে তুমি এরকমভাবে বলছো কেন? আমি তো চেষ্টা করছি, কত ইন্টারভিউ তো দিচ্ছি, তুমি দেখছো তো।
লাস্ট এক বছর ধরে তো তুমি চেষ্টাই করে যাচ্ছ, কিন্তু কোনো রেজাল্টই দেখতে পাচ্ছি না।
বলছি শোনো না, আজকে না আমার বাইকের ক্লাচের তারটা কেটে গেছে, তোমার কাছে পাঁচশো টাকা হবে?
বাহ, বাইকও খারাপ করে ফেলেছো। এমনিতেও কোনো কাজ তো তুমি করো না, আর আমার খরচা বাড়িয়ে চলেছো। কোনো টাকা নেই আমার কাছে। তোমার বাইক খারাপ হয়ে গেছে তাই তো? কাল থেকে বাসে যাবে, দশ টাকা লাগবে শুধু।
কিন্তু ওই রুটে তো বাসও চলে না।
তোমাকে একবার বললে বুঝতে পারো না? বললাম তো আমার কাছে টাকা নেই, বাস না পেলে হেঁটে যাবে। আমাকে ডিস্টার্ব করো না, আমি এখন ঘুমাবো। আরে রাহুল, তুমি চলে এসেছো?
হ্যাঁ।
তোমার ইন্টারভিউ কেমন হলো?
কি আর বলবো নেহা, সেই একই কথা, তোমাকে ওয়েটিংয়ে রাখা হলো, পরে কল করা হবে। আমার মনে হয় এই কাজটাও আমি পাবো না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, হয়ে যাবে। ঈশিতা, দাদার জন্য এক গ্লাস জল নিয়ে আয় তো। দুপুরে খেয়েছো কিছু?
হ্যাঁ খেয়েছি। Neha, I am very sorry. আমি জানি তুমি আমার জন্য খুবই হতাশ। অ্যাজ আ হাজব্যান্ড আমি কোনো দায়িত্বই পালন করতে পারছি না, আর জবও পাচ্ছি না। তুমি নিজেই ঘর সংসার সব সামলাচ্ছ, আমার নিজেরই লজ্জা লাগছে এখন।
আরে না না রাহুল, এমন তুমি বলো না। আর হ্যাঁ, আমাকে সরিও তোমার বলতে হবে না। এমনিতেই আজ আমি খুব গিলটি ফিল করছি। এতদিন ধরে তুমি কাজের চেষ্টা করছিলে, তারপরেও আমি তোমাকে কাজ নিয়ে অনেক কথা শুনিয়েছি। আমার মধ্যে না ইগো চলে এসেছিল, আমি নিজেকে লেডি বস ভাবছিলাম। আমি তো ভুলেই গেছিলাম সংসারটা আমাদের দুজনের, তাই দায়িত্বটাও আমাদের দুজনকেই নিতে হবে। তাই কে ইনকাম করছে আর কত ইনকাম করছে সেটা ম্যাটার করে না। আর হ্যাঁ, আমার খুব ভালো করে মনে আছে, বিয়ের পর যখন আমি জব করতাম না, তুমি আমাকে কোনোদিনও অপমান করোনি। আর আমার বিহেভিয়ারের জন্য আমাকে তুমি ক্ষমা করে দাও।
আরে ঠিক আছে নেহা, কোনো ব্যাপার না। কিন্তু তোমার আজকে কি হয়েছে? তুমি গিলটি ফিল করছো? সব ঠিক আছে তো?
রাহুল, আমি আজ বুঝতে পারছি তোমার সাথে এতদিন আমি কি খারাপ ব্যবহার করেছি। আর তাছাড়াও কোথাও লেখা নেই যে পুরুষ মানুষই ঘর চালানোর জন্য টাকা কামাবে। আর যদি কোনো মহিলা ইনকাম করে না, সে কোনো দয়া করে না, নিজের দায়িত্বটাই পালন করে। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে এই ভুল আমি আর কোনোদিনও করব না। আমি বেশি করে টাকা ইনকাম করে ঘর সংসার দেখে রাখবো। আর তোমার জবের জন্য আমরা দুজন মিলেই চেষ্টা করব, ঠিক আছে?
আমার খুব ভালো লাগলো নেহা, তুমি আমার পরিস্থিতি, আমার কষ্টগুলো বুঝতে পারলে। আমি খুব খুশি তোমাকে ওয়াইফ হিসেবে পেয়ে।